একবারে ছোট মাছ থেকে একবারে বড় মাছ আপনি সব এক জালে ধরা পড়বেন এমন না ভাই। ছোট মাছ ধরতে গেলে বড় মাছ কম্পেয়ার করা লাগবে, জালটা একটু দেরিতে পড়বে। আবার আপনার বড় মাছ ধরতে গেলে কিছু কিছু ছোট মাছ আপনাকে বাদ দেওয়া লাগবে। তেমন একটা জাল, সেটা হলো এই এক ইঞ্চি ছিদ্রের জাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি মোহাম্মদ খায়রুল ইসলাম সাগর Jalkutir থেকে। আপনাদের জালের কালেকশনে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তা হলো, আপনারা জাল কেনেন এবং জাল পছন্দ করেন, মাছ মারতে ভালোবাসেন, এই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট কোয়ালিটির জাল কিছু রয়েছে। তার মধ্যে অন্যতম একটি বেস্ট কোয়ালিটির জাল নিয়ে আজকে কথা বলবো, তা হলো এক ইঞ্চি ছিদ্রের জাল। এক ইঞ্চি ছিদ্রের জাল বলতেই আমরা প্রথমত ভেসে আসে যে বড় ছিদ্রের জাল। না ভাই, বড় ছিদ্রের জাল না। সর্বপ্রথমে একটা কথা বলি, সেটা হলো যে জিরো পয়েন্ট সেভেন ফাইভ এর জাল। আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হলো যে আমি যে সকল টপিকস নিয়ে কথা বলছি তা কিন্তু হাতে বোনা জালের টপিকস নিয়ে, মেশিনের কোনো চ্যাপ্টাই চলবে না আজকে। আজকে হাতে বোনা জালের কালেকশন নিয়ে কথা বলবো। তো তিনটা ব্যাপার আসে, সেটা হলো জিরো পয়েন্ট সেভেন ফাইভ এর জাল যেটাতে কিনে আঙ্গুল প্রবেশ করে, আর জিরো পয়েন্ট এইট ফাইভ এর জাল যেটাতে আপনার সাত আঙ্গুল প্রবেশ করে, আর যে এক ইঞ্চি ছিদ্রের জাল যেটা, সেটা সাত আঙ্গুলটা ভালোভাবে প্রবেশ করে। এটা হচ্ছে ছিদ্রের উদাহরণ। তো এক ইঞ্চি ছিদ্রের জাল যেহেতু শাহাদত আঙ্গুলটা ভালোভাবে প্রবেশ করে, কিন্তু খুব বেশি না, মাথাটা এ বরাবর যায়। তো এই ছিদ্রের জালে আপনি বড় মাছ ধরতে অসুবিধায় কখনোই পড়বেন না। ছোট মাছ, একেবারে গোড়া মাছগুলো আপনি জালে ধরা পড়বে না, একেবারে গোড়া মাছগুলো। এটাতে মাঝারি সাইজের পুঁটি, কিংবা যদি সোজা কথায় বলি বড় সাইজের পুঁটি থেকে শুরু করে আপনি বড় মাছ ধরতে পারবেন, দুই কেজি তিন কেজি সমস্যা নাই ঘাই দিয়ে। কিন্তু আপনি পুঁটির থেকে নিচে ছোট মাছগুলো এক ইঞ্চি ছিদ্রের জালে আপনি ধরতে পারবেন না। তাহলে আমি কেন এই কথাটা বলছি যে এক ইঞ্চি ছিদ্রের জালটা বেস্ট? এর জন্য একটা মূলত অন্যতম কারণ, সেটা হলো এক ইঞ্চি ছিদ্রের জালটা মূলত যত্ন সহকারে নির্ভুল ভাবে তৈরি করা যায়। এই ছিদ্রটা যেহেতু একটা সাইজের ছিদ্র, এই ছিদ্রের কারণে আপনি চার নম্বর সুতা দিয়ে বুনতে কোনো রকমের অসুবিধা হয় না। টাকলি যেটা দিয়ে ব্যবহার করা হয় জাল বুনতে, সেটাও পারফেক্টলি ব্যবহার করা যায়। সেভেন ফাইভ বলেন, এইট ফাইভ বলেন, এসব জালগুলোতে লক্ষ্য রেখে দেখবেন অনেকটা ছিদ্র বড় ছোট এমন হয়। কেন হয়? সেটা হলো যে ছোট টাইকলে যেটা দিয়ে জালটা বোনানো হয়, সেটা অনেক সময় আপনার এবড়ো তেবড়ো হয়ে যায়, ছোট ছিদ্র বোনাতে গিয়ে অসুবিধা পড়তে হয়। কিন্তু এক ইঞ্চি ছিদ্রের জালে কিন্তু তা হয় না। এক ইঞ্চি ছিদ্রের জালটা একেবারে পারফেক্টলি মাপ, প্রত্যেকটা মাপ একই রকম থাকে, আর জাল বোনাতে সবচেয়ে বেশি সুবিধা হয়। এছাড়াও যদি বলি, এখানে যা দেখছেন তা হলো এক ইঞ্চি ছিদ্রের জাল কালেকশন। আমাদের কাছে আপনারা জানেন সব জালই পাওয়া যায়, তবে বিশেষ করে এক ইঞ্চি ছিদ্রের জালটা আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি, কেননা এই জালটা টেকসই সবচেয়ে বেশি। আচ্ছা, এক ইঞ্চি ছিদ্রের জাল নিয়ে আরো বিস্তারিত কথা বলবো, তবে ধাপে ধাপে কথা বলি। সেটা হলো, এটা হলো এক ইঞ্চি এক ইঞ্চি ছিদ্রের জাল। প্রথম জাল যে বুনিয়েছে সে যত্ন সহকারে বুনিয়েছে, এটা সত্যি। প্রত্যেকটা ছিদ্র মাপে রয়েছে, এটাও সত্যি। তৃতীয় নম্বর কথা হচ্ছে এই জালটা চার নম্বর সুতা দিয়ে তৈরি, ছোট ছিদ্রের হচ্ছে না, এর জন্য চার নম্বর সুতা দেওয়া হয়েছে। যদি ছোট ছিদ্রের জাল প্লাস চার নম্বর সুতা দেওয়া হতো তাহলে পানিতে পড়তে অসুবিধা হতো। ছোট ছিদ্রের জাল এবং মোটা সুতো, এই জন্য পানিতে ওজন বেশি হতো, আপনাকে অসুবিধা পড়তে হতো, কিছু কিছু অসুবিধা পড়তে হতো। কিন্তু এই জালে কিন্তু আপনাকে সেই অসুবিধা পড়তে হবে না। এক ইঞ্চি ছিদ্রের জালে চার নম্বর সুতোতে আপনাকে অসুবিধা পড়তে হবে না। এটাতে ঝরঝরে মাছ আসবে, এক কথায় পরিষ্কার ঝরঝরে মাছগুলো আপনি ধরা পড়তে মাছগুলো ধরতে পারবেন। তো বন্ধুরা, এই জাল নিয়ে যদি বলি সেটা হলো ঘাই, দেখেন কত বড়, এখান থেকে শুরু করে ঘাইটা দেখেন এক হাত ঘাই, এক হাত ঘাই এই জালের জন্য একেবারে পারফেক্ট। এই জালটা আপনি সচরাচর পাবেন, তবে কোয়ালিটি চেক করে দেখে বুঝে নেওয়াটা অনেক বেটার। আর এই জালটাতে আমরা বিশেষ করে আমাদের জালগুলোতে আমরা চেষ্টা করি পুরাতন কাঠি ব্যবহার করা। এটাতে পুরাতন কাঠি দেওয়া আছে, এর জন্য কাটারও সেরকম কোনো চান্স নেই যে সুতা কেটে যাবে। নতুন নতুন কাঠির অনেক সময় মনে করেন যে আপনারা ধার রয়েছে, আমরা চেক করে দিই, তারপরেও পুরাতন কাঠি দেওয়ার চেষ্টা করি। এছাড়াও দেখেন এই ঘাইগুলো যে সুতাটা দেওয়া আছে সেটা মোটা কট সুতো। মোটা কট সুতো দেওয়ার জন্য এটা প্যাচ লাগে খুবই কম, একেবারে বলবো না যে প্যাচই লাগে না এমন না ভাই, তবে খুবই কম প্যাচ লাগে, এটাতে অসুবিধা আপনি ইনশাল্লাহ পড়বেন না। আচ্ছা, আর এটা যদি হাইট বলি তাহলে ছয় থেকে শুরু করে ছয় হাত, সাত হাত, আট হাত, আট হাতের উপরে আর হাতে বোনা জাল হয় না। আপনি যদি মনে করেন যে আট হাতের প্লাস আমি জাল নিব, সেক্ষেত্রে আপনাকে দুই হাত মেশিন যোগ করতে হবে। এক্ষেত্রে আপনি দশ হাত জাল পাবেন। আপনি যদি আরো চান সেটা ভিন্ন কথা, তবে প্রফেশনাল লোক ছাড়া আট হাতের বেশি লোক বেশি জাল, আট হাতের বড় বেশি জাল আমরা সাজেস্ট করি না। আপনারা চেষ্টা করবেন প্রফেশনাল লোক না হলে আট হাতের বেশি জাল ব্যবহার না করা। আচ্ছা, এই জাল নিয়ে যদি আর কিছু বলি সেটা হলো ছিদ্র ঠিক আছে এবং মোটা কট মোটা সুতো দিয়ে তৈরি, কাঠিটা পুরাতন কাঠি, ঘাইটা অনেক বড়। তো বন্ধুরা, এ হচ্ছে এক ইঞ্চি এক ইঞ্চি ছিদ্রের জাল। এই জালটা এই জালগুলো আমার খুবই বেশি ভালো লাগে এবং এই জালগুলোর রেপুটেশন এবং এই জালের স্থায়িত্ব অনেক বেশি ভালো। এটা আপনি অনেক সহজে পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। বন্ধুরা, এক ইঞ্চি ছিদ্রের জালগুলোতে আপনার অনেক বেশি সুবিধা দেয়, এটা পাঁচ থেকে ছয় বছর অনেক সময় লাস্টিং করে, এটা যত্নের উপর বেসিস করে। তো সহজে আপনি পাঁচ ছয় বছর ব্যবহার করতে পারবেন। চার নম্বর যেহেতু সুতা, এবং এটাতে একেবারে ছোট মাছ না, পুঁটি মাছ থেকে শুরু করে সব মাছ ধরতে পারছেন, এটা সবচেয়ে বড় সুবিধা। ছোট ছিদ্রের জাল আপনারা অনেক সময় নিতে চাইলে ভালো ভালো মেশিনের জালের মধ্যে নিতে পারেন, এটা আমাদের কাছে রয়েছে। চেষ্টা করবো ইনশাল্লাহ মেশিনের মধ্যে যদি ছোট ছিদ্রের জাল নিতে চান সেক্ষেত্রে আমরা সেরকম জাল দেওয়ার, এটাতে পারফেক্টলি একটা জাল বলা যায়। কাজেই এই জালটা নিতে গেলে আপনারা সবচেয়ে বেশি প্রফিটে থাকবেন। বন্ধুরা, এতক্ষণ সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নিত্য নতুন এমন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর জাল নিয়ে কোনো বিষয়ে জানার ইচ্ছে থাকলে কিংবা ভেতরে কোনো কিন্তু থাকলে আমাদের যোগাযোগ করতে পারেন স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। বন্ধুরা ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।